আসসালামু আলাইকুম সবাইকে। স্থূলতা বা অবেসিটি এর কারণে কি কি ধরনের রোগ হয় আজকে আমরা এই জিনিসটা মনে রাখব। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে কোনো ছন্দের দরকার নাই, কোনো কবিতা, কোনো কিছুর প্রয়োজন নাই। জাস্ট আমরা এই বেরিয়াট্রিক্স শব্দটাকে ভেঙে আমরা এই স্থূলতা জনিত কি কি ধরনের রোগ হয় সব মনে রাখতে পারবো। তাহলে আমরা একটু দেখি স্থূলতা। এই স্থূলতাকে ইংলিশে অবেসিটি নামে ডাকা হয় এবং চিকিৎসা বিজ্ঞানের যে শাখায় এই স্থূলতা বা অবেসিটি নিয়ে কাজ করা হয় তাকে বলা হয় বেরিয়াট্রিক্স। এমসিকিউ এর জন্য বা ক নাম্বারের জন্য খুবই গুরুত্বপূর্ণ বেরিয়াট্রিক্স শব্দটা আমরা যদি একটু দেখি, বেরিয়াট্রিক্স। এবং মজার বিষয় হচ্ছে আমরা এই নামের শেষে এই ট্রিক্স শব্দটা দিয়ে আরো দুইটা শব্দ জেনে রাখবো যেন আমরা ভবিষ্যতেও না আটকাই। একটা হলো পেডিয়াট্রিক্স আর আরেকটা হলো গেরিয়াট্রিক্স। তো বেরিয়াট্রিক্স মানে তো আমরা জানলামই যে চিকিৎসা বিজ্ঞানের যেখানে স্থূলতা নিয়ে বা যারা মোটা এই জিনিস নিয়ে আলোচনা করা হয় বা এটার সমাধানে কাজ করা হয় তাকে বলা হয় বেরিয়াট্রিক্স। আর গেরিয়াট্রিক্স মানে হচ্ছে যারা বয়স্ক মানুষদেরকে নিয়ে যে শাখাটা কাজ করে মেডিকেল সায়েন্সের, শুধু ওল্ডার পেশেন্ট নিয়ে কাজ করে তাকে বলা হয় গেরিয়াট্রিক্স। আর বাচ্চা বা ছোট বাচ্চাদের বিভিন্ন অসুখ বিসুখ এবং তার সমাধান নিয়ে যে শাখায় আলোচনা করা হয় তাকে বলা হয় পেডিয়াট্রিক্স। এটা কিন্তু আমাদের আসতে পারে বিভিন্ন ভার্সিটি ভর্তি পরীক্ষায় ইংলিশ পোর্শনেও এই প্রশ্নটা কিন্তু চলে আসতে পারে যে পেডিয়াট্রিক্স রিলেটেড টু ড্যাশ বা গেরিয়াট্রিক্স রিলেটেড টু অমুক, এভাবে আসতে পারে। ওকে, যাই হোক, বেরিয়াট্রিক্স। তাহলে বেরিয়াট্রিক্স কি? যে চিকিৎসা বিজ্ঞানের যে শাখায় যারা মোটা, তো এই মোটা হওয়ার কারণে কি কি রোগের চান্স বা পসিবিলিটি বেশি থাকে এটা নিয়ে আলোচনা করে। ওকে, তো এই স্থূলতা বা একজন যদি মোটা হয় তাহলে তার কি কি ধরনের রোগ ব্যাধি হওয়ার পসিবিলিটি বা চান্সেস গুলো বেশি থাকে আমরা একটু দেখব। আমরা কোনো কিছু মুখস্থ ছাড়াই দেখব। আমরা একটু যদি শব্দটা খেয়াল করি, বেরিয়াট্রিক্স, আমাদের কাজ হচ্ছে আমরা শব্দটা ভেঙে লিখব। শব্দটা আমরা কিভাবে লিখব? ভেঙে লিখব।
তাহলে বতে বন্ধ্যাত্ব। বন্ধ্যাত্ব মানে আমরা সবাই জানি যে যাদের বাচ্চা একটু দেরিতে বা বাচ্চা হতে প্রবলেম যাদের, বর্তমানে অনেকেরই এটা প্রবলেম। রতে হচ্ছে রক্তচাপ। তো নিশ্চয়ই যারা মোটা তাদের নিম্ন রক্তচাপ হবে না, অবশ্যই কি রক্তচাপ হবে? উচ্চ রক্তচাপ, মানে হাইপার টেনশন, উচ্চ রক্তচাপ। ইয়া বা এটাকে আমরা আ বলতে পারি। আতে হলো আর্থ্রাইটিস। আর্থ্রাইটিস মানে তাদের যে জয়েন্ট, যে হাঁটুর যে জয়েন্ট বা হাতের যে জয়েন্ট, এই জয়েন্ট গুলোতে ব্যথা অনুভব হয়। টতে হচ্ছে টাইপ 2 ডায়াবেটিস মেলিটাস। কতে হচ্ছে করোনারি হৃদরোগ। করোনারি কি রোগ? হৃদরোগ। এবং কতে আরেকটা হলো ক্যান্সার। তো আসলে যারা মোটা হয় তাদের কোন ক্যান্সারের চান্সেস গুলো বেশি থাকে? দুই ধরনের ক্যান্সার, একটা হলো স্তন ক্যান্সার, স্তন বা ব্রেস্ট ক্যান্সার, আর আরেকটা হলো কোলন ক্যান্সার। আমাদের যে বৃহদন্ত্রের যে অংশ সিকাম কোলন মলাশয়, সেই কোলন আর কি স্তন ক্যান্সার। আর দন্ত সতে হলো স্লিপ অ্যাপনিয়া, স্লিপ অ্যাপনিয়া। আর এই যে ব, এই বকে আমরা যদি ইংলিশে লিখি তাহলে কি হবে? বি। সো বিতে বাইল, বাইল দিয়ে আমরা মনে রাখতে পারি যে যকৃৎ ও পিত্তথলির অসুখ। তাহলে আমরা কিন্তু কোনো কিছু মনে রাখা ছাড়াই জাস্ট শব্দটা, এই বেরিয়াট্রিক্স শব্দটা দিয়ে কি করতে পারি, এই রোগ ধরনের যত রোগ আছে এই রোগগুলো কিন্তু আমরা মনে রাখতে পারি।